সো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসতে চলেছি চাঁদিপুর এবং পঞ্চলিঙ্গেশ্বর শিব মন্দির। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে কিভাবে আসবেন এবং কিভাবে ঘুরে নিতে পারবেন চাঁদিপুর এবং পঞ্চলিঙ্গেশ্বর শিব মন্দির, সেই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু যে একটা নতুন ব্লগ নিয়ে। প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, যেই সকল ট্রেন হাওড়া স্টেশন থেকে বালেশ্বর স্টেশনে আসে, হ্যাঁ আপনাদের প্রথমে বালেশ্বর স্টেশনেই আসতে লাগবে, সেই সকল ট্রেনের নাম কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বন্দে ভারত এক্সপ্রেসও কিন্তু এখানে আসে, আপনারা চাইলে বন্দে ভারতে করেও চলে আসতে পারেন। তাহলে আপনারা প্রথমে চলে আসুন বালেশ্বর স্টেশনে এবং এই স্টেশন থেকে কিন্তু বাইরে বেরিয়ে আসুন এবং বাইরে বেরোনোর পর স্টেশন থেকে বাইরে বেরোনোর পর আপনারা কিন্তু অটো পেয়ে যাবেন। সেই অটো কিন্তু রিজার্ভ করে আপনারা ঘুরে নিতে পারেন। সো আমরা কিন্তু অটো রিজার্ভ করেছিলাম। অটো রিজার্ভ করার পর আমরা কিন্তু প্রথমেই যেই জায়গাটা ঘুরতে চলে এসেছি সেটাই হচ্ছে ইমামি Jagannath Mandir. খুবই সুন্দর এই Jagannath Mandir. আচ্ছা বন্ধুরা, আপনারা যারা যারা এখানে ট্রেনে আসতে চাইছেন না, অর্থাৎ আপনারা নিজস্ব গাড়িতে আসতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে আসতে পারেন। আর এখানে আসার যেই লোকেশান, সেই লোকেশান কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সেই লোকেশান দেখে কিন্তু আপনার ডিসক্রিপশান বক্সে লোকেশান থাকবে চাঁদিপুরের, আপনারা চলে আসতে পারবেন চাঁদিপুর এবং ঘুরে নিতে পারবেন এই সমস্ত জায়গা। খুবই সুন্দর কিন্তু এই ইমামি Jagannath Mandir. মন্দিরের গায়ে কিন্তু খুব সুন্দর কাজ করা। সো বন্ধুরা, এরপরেই কিন্তু আমরা চলে এসেছিলাম এখানে ঘুরতে, এখানকার নীলগিরি Jagannath Mandir এবং এখানকার রাজবাড়ি। বন্ধুরা, নীলগিরি জগন্নাথ মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা একেবারেই নিষিদ্ধ, ওই কারণে কিন্তু ভেতরের ভিডিও আমি আপনাদের দেখাতে পারবো না, তবে রাজবাড়িটা তো ঘুরিয়ে দেখাতেই পারি। আর বন্ধুরা, আপনারা এখানে এলে কিন্তু নিজস্ব গাড়ি করে এলে সহজেই ঘুরে নিতে পারেন, অথবা আমি বলবো আপনারা অন্য কোনো গাড়ি ভাড়া করুন অথবা অটো এখানে আপনারা রিজার্ভ করে নিন, সেটাই কিন্তু ভালো হবে। রিজার্ভ করে ঘোরাটাই সবথেকে বেশি আমি বলবো ভালো হবে, তাহলে আপনারা প্রায় সমস্ত কিছু এখানে ঘুরে নিতে পারবেন। এই রাজবাড়িটা কিন্তু খুব সুন্দর একটা লোকেশানে বানানো, পাশেই কিন্তু রয়েছে একটি পাহাড়। চলুন আমরা ধীরে ধীরে প্রবেশ করব।
দেখে নিন আপনারা এই রাজবাড়িটা। বহু পুরনো এই রাজবাড়ি কিন্তু এখনো রয়েছে। আর এখন কিন্তু আমরা চলে এসেছি পঞ্চলিঙ্গেশ্বর বাবা ভোলানাথের যেই মন্দির, সেই মন্দির দর্শন করতে। প্রথমে যাওয়ার পথেই কিন্তু আপনারা যখন আসবেন পঞ্চলিঙ্গেশ্বরে, তখনই কিন্তু আপনারা দেখতে পারবেন প্রচুর প্রচুর দোকান কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন সামগ্রীর দোকান, বিভিন্ন খাবারের দোকানও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। মুখরোচক খাবার থেকে শুরু করে বিভিন্ন পুজোর সামগ্রীর দোকান এখানে রয়েছে। তার সঙ্গে বিভিন্ন যে ছবির দোকান, যে ঠাকুরের ছবি, সেই দোকানগুলোও কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এই পুজোর সামগ্রীর দোকানগুলোর মধ্যেই রয়েছে সেই ঠাকুরের ছবিগুলো। এখন আমরা ধীরে ধীরে কিন্তু এগিয়ে চলেছি যে বাবার যে শিবলিঙ্গ যেখানে রয়েছে সেই দিকে। এখানকার কিন্তু যে প্রবেশ মূল্য পঞ্চলিঙ্গেশ্বর শিব মন্দিরের পাঁচ টাকা প্রবেশ মূল্য মাথা পিছু। আর মোট তিনশো নয়টি সিঁড়ি কিন্তু রয়েছে। এই তিনশো নয়টি সিঁড়ি বেয়েই কিন্তু আপনাদেরকে উপরে উঠতে হবে। তিনশো নয়টি সিঁড়ি হেঁটে কিন্তু আপনারা উপরে উঠতে পারবেন।
বন্ধুরা, আপনারা যখন এখান থেকে একেবারে উপরে উঠে যখন শিব বাবার দর্শন করবেন বা শিবলিঙ্গের দর্শন করবেন, তখন কিন্তু আপনারা মানে যেই পাঁচটা শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গগুলি কিন্তু আপনারা হাত দিয়ে স্পর্শ করতে পারবেন, অনুভব করতে পারবেন, কিন্তু আপনারা কিন্তু সেগুলো স্বচক্ষে দেখতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ছুঁতে পারবেন, অনুভব করতে পারবেন, কিন্তু দেখতে পারবেন না। ঝর্ণার জলের মধ্যে আপনাদের হাত দিয়ে দেখতে লাগবে, মানে অনুভব করতে লাগবে। আর যখন আপনারা উপরে উঠবেন মন্দিরে, দেখতে পারবেন খুব সুন্দর মনোরম পাহাড়ের যে দৃশ্য, পাশ দিয়ে ঝর্ণা বয়ে চলেছে। পঞ্চলিঙ্গেশ্বর পাঁচটা কিন্তু এখানে শিবলিঙ্গ রয়েছে। আর প্রচুর কিন্তু এখানে দেখুন ভক্তরা যাচ্ছে দর্শন করতে, অনেকে আবার ফিরেও আসছে দর্শন করে। আর এরপরেই কিন্তু আমরা একদিন হোটেলে বিশ্রাম নিচ্ছিলাম। আর বন্ধুরা, আপনারা কিন্তু এখানে প্রচুর হোটেল পেয়ে যাবেন এই চাঁদিপুর অঞ্চলে। আপনারা কিন্তু সেই হোটেলগুলোর মধ্যে যে কোনো একটি হোটেল পছন্দ করে নিতে পারবেন থাকার জন্য। আমরাও তার মধ্যে একটি হোটেলেই ছিলাম। আর তারপরের দিনই কিন্তু আমরা চলে এসেছিলাম চাঁদিপুর সি বিচ ভ্রমণ করতে। হ্যাঁ, আমরা একদিন থেকে পরের দিন ঘুরতে গেছিলাম। আপনারা চাইলে একদিনের মধ্যেও ঘুরে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের একটু সময়টাও বেশি লাগবে। দেখুন চাঁদিপুর সি বিচ।
আর তারপরেই কিন্তু আমরা ঘুরতে চলে এসেছিলাম যেই বলরাম গাড়ি রাধাকৃষ্ণ মন্দির, সেই মন্দির। এই বলরাম গাড়ি যেই রাধাকৃষ্ণ মন্দির, এখানে কিন্তু আপনারা প্রচুর এলে এখানে প্রচুর মাছ দেখতে পারবেন। এই রাধাকৃষ্ণ মন্দিরের কিন্তু এন্ট্রি ফি পাঁচ টাকা মাথা পিছু। আর বন্ধুরা, মন্দিরের ভেতরে কিন্তু এখানেও ভিডিও করতে দেয় না। সো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই, নমস্কার।